আমরা এসেছি কাহারোল হাট, দিনাজপুর জেলা, পীরগঞ্জ থানা। হাটটা হলো মাঝামাঝি কাহারোল। আপনাদের মহিষের দাম ধরে শোনার জন্য এসেছি। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ার কমেন্টে অবশ্যই বলবেন। ভাইয়া কী দাম বলতেছে এই জোড়াটা? দুই লাখ দশ চাইতেছেন নাকি? কত হলে ছাড়ে দিবেন?
পাঁচ।
পাঁচ। দুই লাখ পাঁচের মধ্যে হলে ছাড়ে দিবে। যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন, যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য। ভাই আসসালামু আলাইকুম। এই মহিষের জোড়াটা কত দাম বলতেছে?
পঁচাত্তর দেড়শো
কত হলে ছাড়ে দিবেন?
ছাড়বো দাম হলে।
তাও না মানে টার্গেট টার্গেটটা কত দিচ্ছেন? টার্গেট কত দিচ্ছেন বেচার?
আরে গ্রাহক আছে পাঁচজনে, কহা যাবে কি যে কত বেচবো।
ও গাড়া কাছে বলার বলতে পারছে না। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও, মহিষের ভিডিও আপনাদের দিচ্ছি। অনেক দিন থেকে মহিষের ভিডিও দিই নাই। কাহারোল হাট, ঠাকুরগাঁও, দিনাজপুর জেলার পীরগঞ্জ থানা। হাটটা হলো মাঝামাঝি কাহারোল। কেনার জন্য উদ্যোগ্য থাকলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। ভাইয়া কী দাম খরচা মহিষের জোড়াটা? হ্যাঁ পঁয়ষট্টি, একশো পঁয়ষট্টি চাওয়া দাম নাকি ভাই? প্রিয় দর্শক যদি আপনাদের কেনার জন্য উদ্যোগ্য থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলুন। ভাই আসসালামু আলাইকুম। মহিষের জোড়াটা কত বলছে ভাইয়া?
যার যেটা মনে লাগছে ভাই, কেউ পাঁচপান্ন বলছে, কেউ ষাট বলছে, চা আছে নব্বই।
তাও আপনি চাইতেছেন কত ভাই? নব্বই। প্রিয় দর্শক তো সুন্দর সুন্দর মহিষ আপনাদের দেখাচ্ছি। যদি আপনাদের চলো অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, কাহারোল হাটে আসার যোগাযোগ করবেন। ভাই আসসালামু আলাইকুম। মহিষের জোড়াটা কত বলতেছে ভাই?
বলছে ভাই সত্তর পঁচাত্তর
সত্তর পঁচাত্তর। কত হলে ছাড়ে দিবেন?
আশি পঁচাশি হলে ছাড়বো।
আশি পঁচাশি হলে ছাড়ে দিবে। সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর মহিষ আপনাদের দেখাচ্ছি। যদি আপনাদের চলো অবশ্যই আপনারা লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। ভাইয়া কী দাম বলতেছে মহিষের জোড়াটা? কত দাম বলতেছে মহিষের জোড়া?
সত্তর পঁচাত্তর বলছে।
সত্তর পঁচাত্তর। প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর মহিষ আপনাদের দেখাচ্ছি। যদি আপনাদের চলো অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভাইয়া কী দাম বলতেছে মহিষের জোড়াটা?
পঞ্চাশ।
একশো পঞ্চাশ। কত হলে ছাড়ে দিবেন?
এই বাসন মুখ না দিবা দিম দিবা দিম।
হ্যাঁ ভাইয়া কী অবস্থা, ভালো আছেন? কী দাম বলতেছে মহিষের জোড়াটা?
মেলা দিছি বাসন দিবা দিম।
হ্যাঁ পঁয়ষট্টি। কত হলে ছাড়ে দিতে পারেন টার্গেট? পঁচাত্তর। সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর মহিষ আপনাদের দেখাচ্ছি। যদি আপনাদের চলে অবশ্যই আপনার কাহারোল হাটে আসা যোগাযোগ করতে পারবেন। কী দাম বলতেছে কাকু? পঁচাশি নব্বই। কত হলে ছাড়ে দিবেন? দুইশো পার। সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর মহিষ। ও ভাইয়া কী দাম বলতেছে মহিষের জোড়াটা?
দেড়শো। সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর মহিষ আপনাদের দেখাচ্ছি। যদি আপনাদের চলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভাইয়া কী দাম বলতেছে জোড়াটা? এ ভাইয়া,
এই যাও ছবি তুলবে না।
প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর মহিষ, তো তো মন খারাপ হবেই। সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর মহিষের জোড়া, ছোটো ছোটো বাচ্চা, আপনাদের দাম ধরে শোনাবো। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। ও ভাইয়া কী দাম বলতেছে জোড়াটা? এ ভাইয়া,
ভাই দেখে
এ ভাইয়া মহাজন, কি কী দাম বলতেছে মহিষের জোড়াটা?
ভাই দেড়শো।
কী দাম বলতেছে? দেড়শো। কত হলে ছাড়ে দিবেন?
ভাই ষাট হলে দিয়ে দেবো।
ষাট। সুপ্রিয় দর্শক আমরা এসেছি কাহারোল হাট, আপনাদের মহিষের গরু মহিষ দাম ধরে শোনার জন্য এসেছি। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। ভাইয়া আসসালামু আলাইকুম, আপনার সাথে কথা বলতে পারি? এই জোড়াটা কী দাম বলতেছে? এই জোড়াটা এই জোড়াটার দাম কত বলতেছে? দুইশো দশ পনেরো। কত হলে ছাড়ে দিবেন? কত হলে ছাড়ে দিবেন?
ওগুলো হলে ছাড়বো, ওগুলো হলে ছাড়বো।
হ্যাঁ, আর এই এই জোড়াটা এই জোড়াটা হ্যাঁ দশ। এরকমের মধ্যে হলে ছাড়ে দেবেন নাকি? এরকমের মধ্যে হলে ছাড়ে দেবেন, আর পাঁচ ছয় হাজার টাকা লাগলে ছাড়ে দেবেন। আর এই জোড়াটা দশ পনেরো, দুইশো দশ পনেরো। সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর মহিষের আপনাদের দেখাচ্ছে। যদি আপনাদের কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। মাজন কী দাম কত জোড়াটা?
দাম কই আড়াই লাখ।
আড়াই লাখ।
হ্যাঁ হ্যাঁ,
কত হলে ছাড়ে দেবেন? কত হলে ছাড়ে দেবেন?
আর বিশ হাজার টাকা লাগাইলে দিব।
বিশ হাজার হলে ছেড়ে দেবেন।
হুম।
সুপ্রিয় দর্শক যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। ভাইয়া কী দাম বলতেছে জোড়াটা? কত হলে ছাড়ে দিবেন? চল্লিশ। আর এই জোড়াটা এই জোড়াটা একই।
একই দাম কর।
সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর মহিষ, আপনাদের যদি চলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। মহিষের দাম দরে শোনার জন্য এসেছি। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যদি আমার ভিডিও ভালো লাগে যদি আমার ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। ছোটো ছোটো মহিষ বাচ্চা দেখার জন্য এসেছি। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করে। এই কথা বলে আমার ভিডিও শেষ করলাম। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।